এই মন্দিরটাকে ভাঙার চক্রান্ত করে কিছু মানুষ মন্দিরটাকে ভাঙতে চেয়েছে।
মায়ের পেছনে লেগেছে। মা আমার ভালো কাজে ব্রতী হয়েছেন, কত লোক রোগ মুক্তি পাচ্ছে, লাখো লাখো লোক আসছে। সেই কারণে যারা দুষ্ট লোক তারা পেছনে লাগছে, যাতে মন্দিরটা বন্ধ হয়ে যায়, লোকজন যাতে না আসে।
তারা হুমকি দিয়েছে যে মায়ের এখানে যারা যারা আসবে তাদের পিঠের ছাল তুলে নেবে বা পিঠে পুলিশের ডান্ডা পড়বে।
কিন্তু আমি এসেছি, যারা যারা মায়ের পিছনে আজকে যারা যারা উদ্দেশ্য করে লাগতে এসছে, আমি তাদেরকে ওই জন্যই আরও এসেছি যে কে কী করার আছে আসুক, ঠিক আছে। আমরা এসেছি, একতা হচ্ছি আস্তে আস্তে করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে মায়ের বাৎসরিক পূজা ধুমধাম করে পালিত হচ্ছে এবং কিছু ঘটনা তুলে ধরব। আবারও আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছি। Welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে মঙ্গলা মা ভক্তদের ভোগ বিতরণের ব্যবস্থা করেছে। চলছে রান্নার প্রস্তুতি। এখানে কিছু মানুষ যারা কিনা বলে মন্দির ভেঙে ফেলা হবে, ভক্তরা প্রমাণ করে দিল তারা কতটা ভালোবাসে কৃষ্ণকালী মাকে। আর এখানে পুলিশ প্রশাসনও অনেক সহযোগিতা করছে এই মন্দিরটা নিরাপত্তা দেওয়ার জন্য।
দাদা কোথা থেকে এসছেন?
তারকেশ্বর থেকে
তারকেশ্বর থেকে এসছেন। এই প্রথমবার?
প্রথমবার।
আচ্ছা,
আমি ফোনে দেখতাম।
ফোনে?
হ্যাঁ, ফোনে দেখতাম।
আচ্ছা,
আমি আজ নতুন এসেছি, তো এসে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা।
মায়ের প্রসাদ পেয়েছি।
আচ্ছা,
আমার ছেলের জন্য আমি এসেছিলাম।
কি সমস্যা?
ছেলের কোলভাবে প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের বিশ্বাস যে আমার ছেলে মা ভালো করে দেবে, আমরা এই বিশ্বাসে আমি এখানে এসেছি মায়ের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মায়ের প্রসাদ না?
এটা মায়ের প্রসাদ।
আচ্ছা, মায়ের প্রসাদটা কেমন লাগছে?
খুব অমৃত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা জানতাম না যে আজকে মায়ের বাৎসরিক কাজ, আমরা হঠাৎ চলে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, এসে তো মায়ের প্রসাদ একদম।
হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রসাদ হাতে নিয়ে আছি।
আচ্ছা আচ্ছা।
মায়ের বাৎসরিক পুজোর উপলক্ষে সকল ভক্তদের পোলাও এবং আলুর দম দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরাও নিয়ে নিলাম। একটা কথা আছে, এখানে আমি যতবারই এসেছি ততবারই কিছু না কিছু পেয়েছি। খালি হাতে আসলে স্বয়ং কিছু পাওয়া যায় এখানে। তো সত্যি প্রত্যেকবারের মতন এবারও এই প্রসাদ পেয়ে আমি অনেক গর্বিত। এবং
অনেক মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে মায়ের যে অন্নভোগ, সেই অন্নভোগটা কিন্তু গ্রহণ করার জন্যই দাঁড়িয়ে আছে। তো এই বাৎসরিক পুজোর দিনকে কিন্তু একটা বিরাট বড় ঝামেলা হওয়ার কথা ছিল, মায়ের আশীর্বাদে সেই ঝামেলাটা হলো না। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমরা চাই একে অপরের পাশে থেকে লড়াই করে এই মন্দিরটাকে তৈরি করার সহযোগিতা করবে। আর অনেক ভক্তরা এই কারণেই এসছে, তারা দেখতে চায় এখানে কি ঘটে।
বারবারই সবাইকে সাহস দিয়েছি যে মায়ের মন্দিরে সবাই আসো, কেউ কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
ভগবানের জায়গায় কে কি করতে পারবে?
কেউ কিছু করতে পারবে না।
কেউ কিচ্ছু করতে পারবে না। আমি বলবো মায়ের নাম আপনারা ঘরে বসে একশো আটবার জপ করুন, জবা ফুল খান এবং প্রচণ্ড আপনারা কৃপা পাবেন।
মায়ের আচ্ছা আচ্ছা
সঙ্গে সঙ্গে তো সব কিছু হয় না, আপনারা এক এক মাস জবা ফুল খান, ঘরে বসে একশো আটবার মায়ের নাম জপ করুন, জয় কৃষ্ণকালী মায়ের জন্য, দেখবেন অনেক ফল পাবেন। আমি নিজে ফল পেয়েছি, তাই মায়ের কাছে এসেছি।
সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হলাম, তো আমি মানে মায়ের ভিডিও স্টার্ট করার ঠিক তিন মাসের ওপর আমি একটা অ্যাচিভ করি ফেসবুক থেকে, যেটা আমার ভাবার পুরো বাইরে। সেটা আমার কাছে অনেক বড় একটা মিরাকল, সেটা অনেকটা ওভার, মানে মানিটা বলতে পারবো না। আর আরেকটা হচ্ছে যে আমার মেয়ের প্রচণ্ড পেটের যন্ত্রণা হচ্ছিল, দু সেকেন্ডের মধ্যে আমার মেয়ের পেট মানে পেটে ব্যথা কমে গেছে মায়ের নাম জপ করাতে।
তো এখানে কিন্তু অনেক ভক্তরা এখানে ধূপ মোমবাতি ধরিয়ে দিচ্ছে এখানে, এবং এখানে এই যে বেঁধে দিচ্ছে, তাদের কিন্তু মনস্কামনা পূরণ হচ্ছে সেই উপলক্ষেই।
সবারই অনেক রোগ ব্যাধি সব কিছু ভালো হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে
ক্যান্সার শুধু ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোক এখানে আসছে।
কৃষ্ণকালী মা সত্যি জীবিত, লক্ষ লক্ষ ভক্ত সেই প্রমাণটা পেয়েছে। এবং এটা হচ্ছে বালিয়ারা হাই স্কুল, বর্ধমান। কৃষ্ণকালী মায়ের চরণ থেকে এই জবা ফুলটি এখানে এসে থাকে এবং ভক্তরা যারা নেয় তারা এই জবা ফুল খেয়ে তাদের ফল পেয়েছে। ইনি এতটাই অসুস্থ, তাকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে এই মন্দিরের দিকে এবং আশা করি তিনি ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা এখানে অনেক দূর থেকে ধরুন যে ভক্তরাগণ আসেন মায়ের মন্দিরে, ওনাদের জন্য আমাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের নিজস্ব ঘর আছে, ঘর ভাড়াও দেওয়া হয়।
আচ্ছা, এখানে ঘর ভাড়া কেমন রেঞ্জের ভিতরে?
ঘর ভাড়া আপনার রেঞ্জ পার হেড দুশো টাকা করে আছে, দেড়শো করে আছে, এবার যেরকম পাবেন সেরকম ধরনের রুম দেওয়া হয়।
মানে দেড়শো টাকা।
পাঁচশো টাকার রুম আছে, ছশো টাকার রুম আছে, আটশো টাকার রুম আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে সর্বনিম্ন পার হেড একশো টাকা থেকে শুরু হয়। পার হেড একশো টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকা পার হেড হিসাবে নেওয়া হয়।
আচ্ছা একশো টাকা। আচ্ছা আচ্ছা
এবং আপনারা একসঙ্গে দশজন বিশ জনের রুম রুমও পেয়ে যাবেন।
আচ্ছা, তো অনেক কিন্তু কম রেটে তোমরা পেয়ে যাবে, মানে একশো টাকা দুশো টাকায় কিন্তু রুম বলতে গেলে পাওয়া যায় না, তো এখানেই পাবে তোমরা। যাই হোক, দাদার ফোন নম্বরটা বলে দাও, দাদার ফোন নম্বরটা বলে দাও।
আমাদের phone number eight nine two six four zero nine eight eight five, এই নম্বরে যোগাযোগ করবেন আপনারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানেই দাদার বাড়ি।
হ্যাঁ, আমার এখানে বাড়ি, মায়ের মন্দির ঢোকার আগে আমার আমাদের রুমটা পেয়ে যাবেন ওখানে।
তোমরা হুম আচ্ছা আচ্ছা
আমাদের রুমে আসার আগে এই নম্বর যোগাযোগ করবেন আপনারা, আগে থেকে বুকিং করা যায় এই নম্বরে, আমরা রুম ভাড়া পেয়ে যাবেন।
ঠিক আছে। এই দাদা এসছে বাঁকুড়ার থেকে।
অনেকদিন ধরেই প্রায় ভিডিও করছি।
আচ্ছা
তো আজকের দিনে কারা কারা মায়ের মন্দির এসেছো এই দাদাকে কমেন্ট করবে, আর যারা আসোনি তারা বলবো মানে খুব মিস করলে, কারণ আজকের দিনটা খুব ভালো দিন এবং অনেকেই লোক এসেছে এবং মায়ের প্রসাদও বিতরণ হচ্ছে এবং অনুষ্ঠানও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই কিন্তু মায়ের মন্দির ভাঙার কথা বলেছিল আজকে। আজকে হচ্ছে মায়ের বাৎসরিক পূজা, সেই দিনকে আমরা এসেছি। যেহেতু তারা হুমকি দিয়েছে যে মায়ের এখানে যারা যারা আসবে তাদের পিঠের ছাল তুলে নেবে বা পিঠে পুলিশের ডান্ডা পড়বে, তো সেটা কিছুই হয়নি, সেটা ভুয়া কথা। এখানে হাজার হাজার ভক্তরা এসছে বিশ্বাস করে, যেহেতু মাকে ভালোবাসে ওই কারণে। তো আমরাও সেই জন্য এখানে এসে মায়ের
তো তোমাদেরকে একটি কথা বলার আছে, তোমরা যারা এখনো মায়ের মন্দিরে আসোনি তারা অবশ্যই কিন্তু একবার মায়ের মন্দিরে আসো।
হ্যাঁ।
আর তোমাদের হয়তো অনেকেই অনেকেই আছে যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছে, প্রবলেমের মধ্যে আছে, অনেক মন্দিরে ঘুরছে বা অনেক জায়গায় দেখাচ্ছে ঠিক হচ্ছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা একবার এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসো।
সুরে কাদাইয়াছে আমার অন্তর, বাসির সুরে কাদাইয়াছে আমার অন্তর। ও আমার রঙিনা দিয়া চলেছে দিন দিয়া, আমার রঙিনা দিয়া চলেছে দিন। নুপুর বাজিয়ে শ্যাম চলে সাথে সাথে, বাজা মানে না রে।
এক ভক্ত মঙ্গলা মায়ের হাতে তুলে দিল উপহার। উপহারটি খোলার পরে আমরা দেখতে পেলাম গোপাল এবং মঙ্গলা মা সঙ্গে সঙ্গে মাথায় নিয়ে সবাইকে দেখাচ্ছিল, অনেক সুন্দর হয়েছে গোপাল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। শুধু মায়ের নাম জপ করুন। আপনারা সবাই জানেন যে আমি তাবিজ কবচ পাথর আমি এতে বিশ্বাসী না, আমি বিশ্বাসী গোবিন্দকে। শুধু বলি জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। ঘরে বসে মায়ের নাম জপটাই আপনারা জেনে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন যে কলিযুগের আমার নাম করি কিন্তু আমরা উদ্ধার হবো, তবে তাই হয়েছে। আজকে কত দুস্থ অনাথ, কত দূর থেকে ভক্তরা এসে শুধু মায়ের নাম জপ করে ভালো হয়েছে, আপনারা জানেন।
আমার কৃষ্ণ কালী মায়ের নামে জয় ধ্বনি দাও তোমরা, জয় ধ্বনি দাও। কৃষ্ণ কালী মায়ের নামে জয় ধ্বনি দাও তোমরা, জয় ধ্বনি দাও। কত কানা খোড়া ভালো হয় মা গো, ও মা গো, কত কানা খোড়া ভালো হয় মা গো, ভালো হয় জন্মগত রোগ মা গো, জন্মগত রোগ। জয় ধ্বনি দাও তোমরা, জয় ধ্বনি দাও। আমার কৃষ্ণ কালী মায়ের নামে জয় ধ্বনি দাও তোমরা, জয় ধ্বনি দাও। কৃষ্ণকালী মায়ের নামে জয়ধ্বনি দাও তোমরা, জয়ধ্বনি দাও। কত অসুর এখন মায়ের পেছনে লেগেছে, মা আমার ভালো কাজে ব্রতী হয়েছেন। কত লোক রোগ মুক্তি পাচ্ছে, লাখো লাখো লোক আসছে। সেই কারণে যারা দুষ্ট লোক তারা পেছনে লাগছে, যাতে মন্দিরটা বন্ধ হয়ে যায়, লোকজন যাতে না আসে। আমি শুধু ভক্তদের এই কথাই বলবো, কেউ ভয় পেয়ে পিছিয়ে যেও না, মায়ের সঙ্গে সবাই থাকো। আমরা সবাই একজোট হয়ে মন্দিরটা তৈরি করবার প্রতিদিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই কৃষ্ণকালী মায়ের নাম সারা পৃথিবীতেই এখন ছড়িয়ে গেছে, এতটাই জীবন্ত এই কৃষ্ণকালী মা। এবং মা সবার মনস্কামনা পূরণ করে, মা কাউকে খালি হাতে ফেরায় না। এবং যারা আমার ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তীকালে ভিডিওর জন্য।
মায়ের কাছে খালি হাতে আসবেন, জোড়া হাতে যাবেন। প্রতি বছর সবাই আসবেন।
আচ্ছা,
আপনাদের সবাইকে দোয়া করে আহ্বান করি, সবাই একবার মিলে বলো জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এবং এখানে ফল প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই পেয়ে অনেক খুশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দাদাকে সাপোর্ট করো, আর যারা তোমরা এখনো আসোনি অবশ্যই একবার মায়ের মন্দিরে আসো।
হ্যাঁ।
তো যাই হোক দাদা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
তো একবার সবাই বলো মন প্রাণ ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। টাটা।
সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।